সবজি রান্না হতে বড্ড সময় লাগে, তো সেই জন্য ঝটপট এক কাজ করলাম। প্রত্যেক দিন একটা টেনশান যে কী ধরনের জামা পরবো। অ্যাকচুয়ালি পোশাক আশাক অনেকটা যখন মানে বেসিক্যালি মেয়েদের তো থাকে, প্রত্যেকটা মেয়েদেরই সকাল রাত বা পোশাক আশাক বেশি থাকে, তার মধ্যে থেকে বাছাই করা খুব মুশকিল। তার মধ্যে দেখো এই জামাটার ইস্ত্রি নেই। ইস্ত্রি আমি খুব একটা করতে এক্সপার্ট নই, কারণ আমার পূর্বের অভিজ্ঞতা বলি, একবার ইস্ত্রি করতে গিয়ে জামা একটা জামা না পুরো পুড়ে গেছিলো, তারপর থেকে আমি ইস্ত্রি করতে একদম সাহস পাই না। তো সুপ্রভাত বন্ধুরা, আশা করি ভালো আছো। প্রত্যেক দিনের মতো আজকেও একটি নিউ ফ্রেশ ব্লগে সকলকে জানাই স্বাগত। ঘুম থেকে উঠেছি এই সাড়ে ছটার দিকে, এখন সাতটা বাজতে চলছে। আর এই চাদরটা রাত্রিবেলা গায়ে দিয়েছিলাম, তার কারণ একটু হালকা পাতলা শীত করছিল। আর ওই দেখো আমার ছোট্ট সাম্রাজ্য থেকে ওই যে একদম সকালের প্রাতঃভ্রমণের সূর্যকে জানাই গুড মর্নিং উইশ। আজকে একটা বিশেষ দিন, জানো কি বন্ধুরা? আজকে হচ্ছে পাঁচই জুন, বিশ্ব পরিবেশ দিবস। তো সকলে চারিদিকে সুন্দর সুন্দর গাছ লাগাও, প্রকৃতিকে ভালোবাসো। প্রকৃতিকে ভালোবাসলে অবশ্যই আমি কথা দিচ্ছি প্রকৃতি তোমাদের রিটার্ন দেবে। তার কারণ আমরা গাছ লাগাতে ভুলেই গেছি। তো আজকে সুন্দর একটা বার্তা দিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। তো চলো সারাদিন কাজবাজ কি করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আজকে চাদরটা পাল্টে দেবো, তার কারণ হচ্ছে অনেক দিন হয়ে গেছে তো বিছনার চাদরটা চলো গুছিয়ে গুছিয়ে নিয়ে নিই, কিছুটা টেনে দিই আর এটাকে একটু চেঞ্জ করব। তো ব্লগটা কেউ স্কিপ করবে না, চলো আশা করি সকলের ভালো লাগবে। সকালবেলা এত তাড়াহুড়ো কি করা যাবে বন্ধুরা, তাই রান্নাঘরের মধ্যে আমি বিস্কুটটা নিয়ে এসে হাজির হলাম। তার কারণ সকালবেলা চা খাওয়ার সময় হয় না, তোমরা সকলেই জানো। আর সবজি কেটেছিলাম, সবজি কি কেটেছি দেখাচ্ছি। তার মধ্যে ভাতের মধ্যে আজকে ফার্স্ট টাইম পেঁপে সেদ্ধ দিলাম, অনেকদিন খাওয়া দাওয়া হয়নি। ভাতের জলটা ফুটুক। আর আমি ভাতটা কি সিস্টেমে করি জানো, যেই জলটা ফুটবে না অফ করে দেবো, তারপরে যখন নামাবো মোটামুটি ধরো দশ পনেরো মিনিট পর দেখবো যে কতটুকু কি সিচুয়েশান এসছে, তারপরে হচ্ছে একবার ফোটন দিয়ে তারপর নামাবো। আর অন্যদিকে দেখো সবজির মধ্যে যা যা রান্না করেছি আজকে কী করেছি জানো, রাগের চোটে ধরো সব সবজি প্রায় শুকিয়ে যাচ্ছে, দুদিন আগে সবজি নিয়ে এসেছি, তাতে যদি এই দশা হয় তাহলে কি করা যায়? রোজ রোজ তো বাজার যাওয়া পসিবল নয় বলো। তো ঘরে ছিল হচ্ছে বিনস, গাজর, উচ্ছে, আলু, বেগুন, সব কিছু।
ঘরে থাকা সব সবজি দিয়ে একদম পাঁচমিশালি তরকারি করে তরকারি করে নিচ্ছি। কোনো উপায় নেই জানো, তরকারি কাটতে প্রচণ্ড সময় লাগে, কিন্তু কী করব, সবজি তো নষ্ট যাবে, আর টাকার জিনিস নষ্ট করতে প্রচণ্ড মায়া লাগে। অন্যদিকে আলু আর পটলের একটা মাখা রেসিপি করবো প্ল্যান করেছি, সেই জন্য ছোটো ছোটো টুকরো করে আলুগুলোকে কাটা কেটে রেখেছি আর কি। ভাবি কিছু ব্লগার আমি বুঝতে পারি না, আচ্ছা মানুষ কি রোজ মাছ রোজ মাংস প্রায় কি হয় কারোর পক্ষে সম্ভব? এই রকম নানান রকম সবজি মিশালি রান্না তারাও তো করে দেখাতে পারে, তবে না মানুষের মধ্যে একটা পজিটিভ ভাইব তৈরি হবে যে সবজি খাওয়াটাও প্রত্যেকের জরুরি। আমি না সত্যি অবাক হয়ে যাই, ম্যাক্সিমাম ব্লগাররা দেখি ঝটপট নাই মাছ নাই মাংস। আরে ভাই, শাকসবজিটাও তো দেশে আছে, মোচা থোর কত রকম আইটেম আছে, সেগুলো তো দেখ। চলো একটু বাইরের ওয়েদারটা দেখাই জানলা দিয়ে। আজকে ওটা খুব ভালো, গত দুদিন ধরে বৃষ্টি হয়নি, তো এই জঙ্গলটা কি আর করা যাবে, পরিষ্কার করে না, পরিষ্কার যদিও করা হয় এত গাছপালা এত বাড়ে না, ঝটপট করে বেড়ে যায়। কেন জানো? ধরো রান্নাঘরে যত সবজি খোলাগুলো নিচে ফেলা হয়, তার ফলে কি হয়, পুষ্ট পায়, আর এই ঘন জঙ্গলে কি বলবো অনেক গাছপালা হয়। তবে একটা জিনিস কি ভালো লাগে জানো, সবুজ জিনিসটা চোখের পক্ষে খুবই ভালো। আজকে যেহেতু বিশ্ব পরিবেশ দিবস পাঁচই জুন, ব্লগের শুরুতেই তোমাদের দেখিয়েছি, তো এই সবুজ দেখলে চোখটা অন্তত ভালো থাকে, আর এই সবুজের লোভেই কিন্তু প্রচুর পাখি চলে আসে। তো চলো তরকারিটা হতে থাক, আমি এক কাজ করি, এই ফাঁকে টিফিনটা রেডি করে নিই। সবজি রান্না হতে শশাটা অনেক দিনের ছিল তো শুকিয়ে যাচ্ছিলো, তো ভাবলাম শশার লেবুটা আজকে টিফিনে নিয়ে যাই। কী করা যাবে বলো, শুকিয়ে তো যাচ্ছে। অন্যদিকে ভাতের মধ্যে যে লেবু নিই বুঝলে, লেবু নিলে কি হয় টেস্টিটাও হবে, আর হচ্ছে একটু পেঁপের সাথে অনেকদিন পর খাওয়া হবে। তো পাঁচমিশালি সবজিটা দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে। আলু আর পটলটা ওদিকে অল্প মাখা মাখা ঝোল করেছি। তো এই হচ্ছে আমার লাঞ্চ থালি। এখন ঘড়িতে বাজে সাড়ে নটা কুড়ি ঠিকই, কিন্তু ওই লাঞ্চ ব্রেকফাস্ট প্রায় একসাথেই করে নিই, কারণ যেহেতু এখন বেরোবো সময় নেই, খাওয়া দাওয়া করে নিই, পরে আসবো।
সকালবেলা একদম ইঁদুর দৌড়ের মতো দৌড় দিয়ে ঝটপট করে বেরিয়ে পড়লাম বাইরের দিকে। তো বাইরে আজকে ওয়েদার খুব ভালো আছে, তো হাঁটতে হাঁটতে ভাবলাম একটু ছোট্ট করে ক্লিপ নিই। আর যখন দেড়টার দিকে বাজে ঘড়ির কাঁটায়, তখন সকলে মিলে বন্ধুবান্ধব মিলে চা খেয়েছিলাম। আর একজনা নিয়ে এসেছিলো তোমার হচ্ছে ভুজিয়া আর চানাচুর মিক্স করা। তো আমরা আলোচনা করছিলাম বিস্কুটটার খুব অভাব ছিল, আসলে বিস্কুটের স্টকটা কারোর কাছে ছিল না। তো যাই হোক মানিয়ে গুছিয়ে নিলাম। এই ছোট্ট ছোট্ট মানে একসাথে খাওয়ার যে শেয়ারিংটা খুব ভালো লাগে। আর আম, একটা ভালো কথা বলি কি, এবছরে আমাকে আম কিনতেই হলো না, কারণ বন্ধুবান্ধব যেভাবে আম দিচ্ছে, আর সত্যি উত্তরবঙ্গে আমগুলো খুব মিষ্টি।
তো সেই সকাল থেকে আবার এখন জার্নি স্টার্ট করলাম। তো আজকে ব্লগের শুরুতেই চলো আজকে একটু ঘর বারান্দা একটু হাঁটতে হাঁটতে তোমাদের সাথে গল্প করি।
সেই সকালবেলা থেকে তোমাদের সাথে আজকে ব্লগটা স্টার্ট করেছিলাম, আর ওইদিকে দেখেছো একদম বাসনের পাহাড় রয়েছে। করার নেই, তার কারণ সকালবেলা বাসনপত্র মাজার সময় হয় না। এখন এসে পুরো কাজটা যতটা পারা যায় শেষ। আজকে যেহেতু বিশ্ব পরিবেশ দিবস, সকাল হ্যাঁ একটুখানি প্রবলেম হচ্ছিল, তো আজকে যেহেতু বিশ্ব পরিবেশ সকালবেলা তোমাদের সাথে সেরকম কথা বলা হয়ে ওঠেনি, ফেস টু ফেস পুরোটাই ক্যামেরা অফ করে তোমাদেরকে দেখিয়েছিলাম। তো যেটা বিষয় বলার, আমি অলরেডি এক বোতল জল নিয়ে চলে এসেছি, এটা ফুল গাছে দেব। আর এইভাবে আজকের বিশ্ব পরিবেশ দিবসটা অবশ্যই সেলিব্রেট করব। আর হচ্ছে দাঁড়াও, তো বন্ধুরা সেই সকালবেলার পর ডাইরেক্ট তোমাদের সাথে কথা বলার সুযোগ হয়ে ওঠেনি। তো দেখো কি সুন্দর পাখির আওয়াজ হচ্ছে। আর আমার এই ব্যালকনিটা হচ্ছে রেস্টিং প্লেস, মানে আমি অনেক রকম গল্প, অনেক কিছু শর্টস সব কিছু এখান থেকে করি। তো চলো আজকে যেহেতু বিশ্ব পরিবেশ বিশ পাঁচই জুন হচ্ছে বিশ্ব পরিবেশ দিবস, সকলে ফুল গাছ লাগাও সেটা অবশ্যই চাই। চলো আজকে একটু ফুল গাছে জল দেওয়া যেতেই পারে। সকালবেলা বুঝতে পারলে বন্ধুরা, দাঁড়াও জলটা দিচ্ছি। সকালবেলা ফুল গাছে জল দেওয়ার সময় হয়নি, তো সেই জন্য ভাবলাম একটু বেলার দিকেই দেয়া যাক। জানি না অনেক কিছু নিয়ম আছে জানো তো, যে দুপুরবেলা গাছে জল দিতে আছে নাকি, তো একটু দিই, আজকের দিনটা একটু মনে থাকবে। আর যেহেতু এমনি বৃষ্টি পড়ছে, বুঝতে পারলে বৃষ্টি পড়ছে, সেহেতু একটু কম কম জল দিলেও ক্ষতি নেই। তো বিষয়টা হলো জামা কাপড় তো দেখতেই পাচ্ছ, একটা রোদে মেলা দেয়া, রোদে মেলতে দেয়া আছে, তো এটা তুলে নেব। তো সারাদিন অনেক রকম কাজকর্ম
এভাবে জানলায় বসে তোমাদের সাথে খুব একটা গল্প করার সময় হয়ে ওঠে না বা সুযোগ হয় না। তো আজকে যেহেতু পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস, একটা ছোট্ট গল্প শেয়ার করি। ছোটোবেলায় স্কুলে দেখতাম ইউক্যালিপটাস, মেহগনি অনেক গাছের চারা দিত, বুঝতে পারতাম না এগুলো যে কোথায় লাগাবো। আর এগুলো যেহেতু বিশাল আকার আয়তনের গাছ, তো অনেক অনেকটা বড় হবে। তো ছোট্টবেলার অনুভূতি আজকে মনে হচ্ছে সত্যি সেই গাছগুলোর কত মূল্য ছিল। আর তখন তো বিশ্ব পরিবেশ দিবসের মূল্যটা এতটা বুঝতামও না, কি খাই না মাথায় দিয়ে কিছুই বুঝতে পারতাম না। তো আজকে সেই অভিজ্ঞতাটা মনে যেমন পড়লো, তোমাদের সাথে আমি শেয়ারটাও করে ফেললাম।
তো বন্ধুরা।
অনেক দিন ডিনারের ভিডিও তোমাদেরকে শেয়ার করা হয় না, তো আজকে রুটি করতে গেলাম। দুর্ভাগ্যের বিষয়, সবজি কাটতে গিয়ে রুটিটা একটা কিভাবে পুড়ে গেল। পোড়া রুটি খেতে হবে, নাহলে তো নষ্ট হবে বলো। তো কড়াইটা আমি ইউজ করিনি, ওই যে তাওয়াটা আছে না, তাওয়ার মধ্যেই আলু পটল আর পেঁয়াজ দিয়ে জাস্ট একটা ভাজা ভাজা করে রেডি করলাম। তো এই ছোট্ট টিপসটা কীরকম লাগলো বন্ধুরা কমেন্ট করো। আর সর্বোপরি বলি, সারাটা দিন তোমাদের সাথে কাটালাম, ব্লগটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানিও। আর তোমরা প্রত্যেকে আমার ব্লগটা দেখো, তবেই না আমার নতুন নতুন ব্লগ বানাতে আরও ইন্টারেস্ট যোগাবে। তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নতুন কোনো একটি ব্লগে। ততক্ষণে সকলকে জানাই শুভরাত্রি, গুড নাইট। সকলে ভালো থেকো এবং সুস্থ থেকো, আর সকলে মিলেমিশে থেকো, হাসি খুশি থেকো। টাটা।